যমুনা টেলিভিশনের উপস্থাপিকা নিকোলকে এমনভাবে চরমভাবে ধোলাই করলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যখন এস এম শাহরিয়ার কবির সুপ্রিম কোর্টের এই আইনজীবী যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বিশ্বাসঘাতক বলে সম্বোধন করলেন, তখন প্রতিবাদ করলেন। এটা এই ভিডিও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। দর্শক, জামাতে ইসলামের এই আইনজীবী এমনভাবে ধুলাই করতে শুরু করলেন, যাকে ধরে তাকেই ছাই সারা ধরে এবং কঠিনভাবে বাঁশ দিতে শুরু করে। এক আতঙ্কের নাম হয়ে দাঁড়িয়েছে টকশুতে এস এম শাহরিয়ার কবির। দর্শক, সেই ভিডিও চিত্রটা তুলে ধরবো এবং আজকে ভিডিওটিতে আপনাদেরকে তুলে ধরবো বেগম জিয়া আসলেই কি মারা গেছেন, গ্রহণযোগ্য তথ্যের ভিত্তিতে আজকের ভিডিওটি করা হয়েছে। আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন আসলে কি গুজব ছড়িয়ে আছে না সত্য ঘটনা লুকায়িত আছে। দর্শক, ভিডিও চিত্র তুলে ধরবো এবং আজকের ভিডিওটিতে আপনাদেরকে তুলে ধরবো হাসানাত আবদুল্লাহ বক্তব্য দিচ্ছেন এবং মানুষের কাছে এমনভাবে তিনি নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন যার পরনাই প্রশংসা পাওয়ার যোগ্য। দর্শক, চাওয়ালা তার বক্তব্যের মধ্যে কি করলো সেই ভিডিও হঠাৎ করে ভাইরাল হয়ে গেল। দর্শক, সেই ভিডিও চিত্রটাও তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আমি আছি জাকির বিন কাশেম, আপনারা দেখছেন রাহে ইসলাম ইউটিউব চ্যানেল। নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্ব শুরু করা যাক। দর্শক, জনপ্রিয় উপস্থাপিকা নিকোলকে কিভাবে চরমভাবে ধুলাই করলেন বঙ্গবন্ধুর নাতি নিজেকে দাবি করা সে এস এম শাহরিয়ার কবির, এই ভিডিওটি একটু পরে তুলে ধরছি। প্রথমে আসুন হাসানাত আবদুল্লাহর প্রশংসা পাওয়ার যোগ্য সেই ভিডিওটা তুলে ধরি। এরপরেই বেগম জিয়া কি মারা গেছেন নাকি গুজব ছড়িয়ে গেছে, এমনকি ইনি কি এখন সুস্থতার পথে নাকি অবস্থায় আছে, এই ভিডিও চিত্রতে আপনি দেখতে পারবেন। এবং আজকের ভিডিওটি সর্বশেষ তুলে ধরবো নিকোলকে চরমভাবে ধোলাইয়ের ভিডিওটি। চলুন এক এক করে প্রত্যেকটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরি। পুরো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আপনি আপনার মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন।
আমাদের আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম বলেছিল, আমরা পুরান খেলায় খেলতে আসি নাই, বরং আমরা খেলার নিয়ম পাল্টাই দিতে আসছি ইনশাল্লাহ। একজন ভাই আমাকে নির্বাচনের জন্য, আমার আমার দেখেন নির্বাচনের জন্য আর দেয়া লাগবে না, আপনি কি কাজ করেন? দেখেন উনি চায়ের দোকানদার, উনি চায়ের দোকানদার, উনি আমাকে উনি আমাকে তারাই করবে যারা মানুষের ভাত যোগায়, কিন্তু নিজের হাঁড়িতে ভাত রান্না করার চাল থাকে না। আমাদের নির্বাচন এবার এই ভাইয়ের মতো চাওয়ালারা, রিক্সাওয়ালারা, রাজমিস্ত্রিরা আবার আমার নির্বাচন করবে ইনশাল্লাহ।
আপনারা, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, দেবিদ্বারের গণজোয়ার কেউ ঠেকাইতে পারবে না। আমরা আপনাদেরকে নিয়ে সংসদে যাব ইনশাল্লাহ। আমরা এই চা শ্রমিকদেরকে নিয়ে সংসদে যাব ইনশাল্লাহ। এই নিচু বংশের মানুষদেরকে নিয়ে সংসদে যাব ইনশাল্লাহ। এই সিএনজিওয়ালাদেরকে নিয়ে সংসদে যাব ইনশাল্লাহ। নির্মাণ শ্রমিকদেরকে নিয়ে সংসদে যাব ইনশাল্লাহ। আমি আপনাদের উপরে বিশ্বাস রেখে, আমি কোন রাজনীতিবিদের উপরে বিশ্বাস রেখে নির্বাচন করতে চাই না। আমি বিশ্বাস করি দেবিদ্বারের মায়েরা আমার জন্য তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করবে, আমার জন্য রোজা রেখে ইনশাল্লাহ ভোট দিবে, আমার জন্য রাজনীতিবিদ স্বামীর সাথে যুদ্ধ করে প্রয়োজনে আমার জন্য ভোট দিবে। আমার জয়ের বার্তা দেবিদ্বারের ঘরে ঘরে পৌঁছে গেছে, সন্তানদের কাছে পৌঁছে গেছে, মায়েদের কাছে পৌঁছে গেছে। আর যারা এখনো কিছু রাজনীতিবিদ আছে, যারা বিভিন্ন রাজনৈতিক দলে আছে, তারা হয়তো উপেনে কিছু বলে না, কিন্তু গোপনে সবাই আমার সাথে আছে। সময় আসুক, ইনশাল্লাহ সবাই রাস্তায় নেমে আসবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এই খাতগড় থেকে ইস্টগ্রাম গিয়ে আমার এই যাত্রা শেষ হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খালেদা জিয়া লাইফ সাপোর্টে আছেন এই কথাটি বলার সাথে সাথে অনেকেই মনে করছেন খালেদা জিয়া আসলে মারা গেছেন এবং তাকে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখা হয়েছে। অনেকে এ নিয়ে নানা গুজবও ছড়াচ্ছেন, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে এই গুজব তো সয়লাব হয়ে গিয়েছে। কিন্তু তথ্যটি পুরোপুরি ভুল। লাইফ সাপোর্ট আসলে কি, তিনি আসলে কি অবস্থায় আছেন, কয়েকজন চিকিৎসকের বরাত দিয়ে সেই তথ্যই আপনাদের জানাতে চাই। মোটামুটি ভাবে বলা যায়, শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ বা সিস্টেম, বিশেষ করে যেটা বন্ধ হলে জীবন থেমে যাবে, সেই ধরনের কোনো প্রত্যঙ্গ কাজ না করলে তাকে বাইরে থেকে কোনো যন্ত্র বা ডিভাইস দিয়ে চালানোর নামই হচ্ছে লাইফ সাপোর্ট। আমরা জানি খালেদা জিয়ার বেশ কিছু সিস্টেম ফেল করেছে, যেমন কিডনি, লিভার, কোয়াগুলেশন অর্থাৎ রক্ত জমাট বাঁধার যে সিস্টেম, শ্বাস প্রশ্বাস বা রেসপিরেটরি সিস্টেম, এই বিষয়গুলো। একটু ভাবুন তো, ওনার লিভারের যে সমস্যা এটি তো নতুন নয়, বেশ অনেক বছর ধরেই তিনি এটাতে সিভিয়ার ভাবে ভুগছেন, কিন্তু সেটা নিয়েও তিনি বেঁচে আছেন, রাজনীতির মাঠে সদর্পে টিকে আছেন। ওনার কিডনিও আগে কয়েকবার ফেল করেছে, ডায়ালাইসিস লেগেছে, পরে ঠিকও হয়েছে, এখন আবার সেই অবস্থায় গিয়েছে। হয়তোবা কদিন পর ডায়ালাইসিসের পরপরই তিনি আগের অবস্থায় ফেরত যেতে পারবেন। রক্ত জমাট বাঁধছে না, আরেকটি সমস্যা। চিকিৎসকরা বলছেন ওষুধ দিয়ে তা কারেক্ট করা হচ্ছে, সংশ্লিষ্ট চিকিৎসকরা বলছেন তা কাজও করা শুরু করেছে। ব্লাড প্রেশার মেনটেনের জন্য খুব লো ডোজের লাইফ সাপোর্টিং ওষুধ দেওয়া লাগছে, যা স্বাভাবিকভাবেই একজন ডায়ালাইসিস রোগীর প্রয়োজন। ওনার শ্বাস নিতে পরিশ্রম করতে হচ্ছিল, শরীরের শক্তির একটা বড় অংশ ব্যয় করতে হচ্ছিল শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখার ক্ষেত্রে। সে জায়গাটিতে শরীরের শক্তিটা শ্বাস প্রশ্বাসের জন্য ব্যয় না করে শরীরের ভাইটাল ফাংশনের জন্য ব্যয় করতে পারেন যাতে, সেই জন্যই ভেন্টিলেটরের সুবিধাটা তাকে দিতে হচ্ছে। এখন যেহেতু মেশিনগুলো তার লাইফকে সাপোর্ট করে যাচ্ছে, তাই ওনার শরীর পুরো শক্তি দিয়ে অ্যান্টিবায়োটিকের সাহায্যে ইনফেকশনের সাথে ফাইট করতে পারছে। এবং সংশ্লিষ্ট চিকিৎসকরা বলছেন তিনি যে অবস্থা নিয়ে এভারকেয়ার হাসপাতালে ভর্তি হয়েছিলেন তার চেয়ে অনেকটাই ভালো আছেন, বিশেষ করে তার লাংস ইমপ্রুভ করছে। আশা করা হচ্ছে ওনার বডি যখন ইনফেকশন কন্ট্রোল করে ফেলতে পারবে, সিস্টেমগুলোর আর এক্সটার্নাল সাপোর্ট লাগবে না, ভেন্টিলেশন লাগবে না, ব্লাড প্রেশার মেনটেন করার জন্য সাপোর্ট লাগবে না, ডায়ালাইসিস লাগবে না। চিকিৎসকরা বলছেন তখন আরো অ্যাডভান্স চিকিৎসা আগানো তাদের পক্ষে সম্ভব হবে। একই সাথে আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে দিতে চাই, যারা বলছেন যে খালেদা জিয়া ক্লিনিক্যালি ডেড, কথাটি পুরোপুরি মিথ্যে। ক্লিনিক্যালি ডেড হলে শরীরের কোনো ধরনের রেসপন্স করার কথা না। আজ সকালেও চিকিৎসকরা আমাকে জানিয়েছেন তার খুব উন্নতি না হলেও অবনতি হয়নি, তিনি স্টেবল আছেন। এভারকেয়ারের চিকিৎসকদের সাথে চীনা একদল চিকিৎসক যুক্ত হয়েছেন, আর আজ যুক্তরাজ্যের একদল চিকিৎসকও যুক্ত হওয়ার কথা রয়েছে সেই টিমে। অর্থাৎ গুজব না ছড়িয়ে প্রার্থনা করুন খালেদা জিয়ার জন্য।
আমি আসিনি, আপনি আপনার অনুষ্ঠান আসছে, আমি আসছি এই ষোলো কোটি মানুষকে কথা বলার জন্য।
মাঝখানে আমি কোনো কথা বলিনি।
Who you are?
আপনি রাস্তায় দাঁড়িয়ে কথা বলুন, Jamuna টেলিভিশনের সেটে দাঁড়িয়ে আপনি বলতে পারেন না।
I am not your slave. না, আমি যমুনা টেলিভিশনের আমন্ত্রণে এসেছি। যে সন্তানের চেয়ে সন্তানের চেয়ে দেশকে ভালোবাসছে, আপনি সেই তাকে নিয়ে আসতেছেন কার সাথে? একটা ফ্যাসিবাদ, একটা মনস্টার, একটা দাসী, স্লেভ এবং ভারতের মুখ্যমন্ত্রী, তার সাথে তুলনা করতেছেন। এ দেশকে অপমান করা, দেশনেত্রীকে অপমান করা।
জি,
সো মাইনাস ফোর বাদ দিয়ে কথাটা বলেন যে খালেদা জিয়া ফিরবে কি ফিরবে না, এটা নিয়ে বললে আমি উত্তর দিব, কিন্তু মাইনাস ফোর আনেন না, একটা জালিয়াতও তার ছেলের সাথে না।
ব্যারিস্টার এস এম শাহরিয়ার কবির, ব্যারিস্টার এস এম শাহরিয়ার শাহরিয়ার কবির, আমি আশা করি আমার প্রশ্নের উত্তর দিয়ে আপনি শেষ করেছেন। আপনি আমার অনুষ্ঠানে সম্মানিত অতিথি, আপনার প্রতি সম্মান রেখেই বলছি, বিজয় দ্বীপ মানে বিজয়ের মাস চলছে তো, বিজয়ের মাসে যমুনা টেলিভিশনের সেটে দাঁড়িয়ে আপনি বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলেছেন। আমি আমার জায়গা থেকে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসেবে এর প্রতিবাদ জানিয়ে রাখলাম। আপনার সময় আসলে না, আপনার সময় আসলে এখন প্লিজ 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 না, আপনি আপনার সময় আসলে আপনি উত্তর দিবেন।
ও আপনাকেও বলে দিই, সেদিন বঙ্গবন্ধু না, আপনার কাছে হতে পারে। শোনেন, আপনি উপস্থাপক, আগে আমাকে শেষ করতে দেন না। আপনি আপনি এখানে নিয়ে আসছেন বলে না না এখানে নিয়ে আসছেন বলে না না আপনি শোনেন, আগে কথা শোনেন শোনেন it is not your, না না ঠিক আছে, তাই বলে আপনি একটা জিনিস শেষ করে দিতে পারবেন না।
আমি আপনার কথার মাঝখানে আমি একটি কথাও বলিনি। ব্যারিস্টার শাহরিয়ার কবির, এই অনুষ্ঠানের একটা নিয়ম আছে, এই অনুষ্ঠানের একটা নিয়ম আছে। আমি যখন আপনাকে ফ্লোর দিব আপনি আবার এই কথার উত্তর দিবেন।
আচ্ছা, আমি উত্তর দিব। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই অনুষ্ঠান কিভাবে চলবে সেটা আমি ডিসাইড করব।
না, এটা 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 বলবেন না, এটা শরীয়তের কায়দা, এটা শরীয়তে।
আমি আপনাকে
আমরা আমন্ত্রিত অতিথি, অতিথি মানে হচ্ছে ভগবান, ভগবানকে আপনাকে সম্মান করতে হবে।
না, অতিথি সারাক্ষণ কথা বলতে পারেন না।
আপনি এই কথা আগেও বলছেন একদিন, আপনার অনুষ্ঠান বলে কিছু নাই।
ব্যারিস্টার শাহরিয়ার কবির, আমি বারবার বলবো, বারবার বলবো, আপনার কথার মাঝখানে আমি কোনো কথা বলিনি।
না, আপনার অনুষ্ঠান, আপনার অনুষ্ঠানে আমি আসিনি, আপনি আপনার অনুষ্ঠান আসছে, আমি আসছি এই ষোলো কোটি মানুষকে কথা বলার জন্য। Who you are?
আপনি রাস্তায় দাঁড়িয়ে কথা না, যমুনা টেলিভিশনের সেক্রেটারি আপনি বলতে পারেন না,
I am not স্লেভ। না, আমি যমুনা টেলিভিশনে আমন্ত্রণে এসেছি, আপনার অনুষ্ঠানে না।
নিয়ম আছে ব্যারিস্টার শাহরিয়ার কবির।
আপনি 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 এটা কথা বলতেই পারেন না, আপনার অনুষ্ঠান এটা যমুনার টেলিভিশনের অনুষ্ঠান না।
আমি আপনার কথার মাঝখানে কোনো কথা বলিনি। এটা যমুনা টেলিভিশনকে আমি ওন করি, যমুনা টেলিভিশন আমাকে ওন করে।
হ্যাঁ, কিন্তু এইভাবে কথা বলবেন না, এইভাবে কথা বলবেন না, সম্মান দিয়ে কথা বলেন।
আপনি এভাবে কথা বলবেন না, আমি আপনাকে সম্মান দিয়ে কথা বলেছি, আমি আপনাকে সম্মান দিয়ে কথা বলেছি।
না, আমি আপনাকে যথেষ্ট সম্মান দিয়ে কথা বলছি, সম্মান দিয়ে কথা বলতেছি যে আপনার অনুষ্ঠান না, we are not slave.
Israfil Khasru Mahmud Chowdhury, Israfil Khasru.
দর্শক, দালালি করতে এসে ধরা খেল যমুনা টেলিভিশনের জনপ্রিয় উপস্থাপিকা নিকোল দাস, সরি নিকোল। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।